নমস্কার দর্শক বন্ধুরা, Astro Jyotish Vastu Tips AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024-এর প্রথম মাস তথা জানুয়ারি মাস থেকে পরবর্তী মাসগুলি বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, এই বৃষ রাশির রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই বা কোন কোন দিক থেকে শুভ সংকেত আসতে চলেছে, সেই নিয়ে আজকের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2023 সালে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখলাম, যেগুলো কিন্তু বৃষ রাশির জন্য মোটেই সুখকর বা সুবিধের ছিল না। তাই 2023 সাল বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন গিয়েছে সেটা আপনারা জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হয়েছে সেটাও আপনারা জানেন। তারপরেও 2024-এ কতটা আশা আপনাদের বাকি থাকছে, কতটা আশা পূরণ হতে চলেছে, সেগুলি নিয়ে আজকে আলোচনা। চন্দ্র রাশির সাপেক্ষে রাশিফলের এই আলোচনায় আমরা একটি সাধারণ বিশ্লেষণের মধ্য দিয়ে জানব আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, বিবাহ ও দাম্পত্য জীবন সম্পর্কে। প্রথমে আসুন এক নজরে 2024-এর জানুয়ারি মাসের শুরু থেকেই গ্রহের অবস্থান এবং প্রধান প্রধান গ্রহগুলির পরিবর্তন কি কি হতে চলেছে বা প্রধান প্রধান গ্রহগুলি কে কোন কোন রাশির ঘরে অবস্থান করছে জেনে নেওয়া যাক। মাসের শুরুতেই অর্থাৎ জানুয়ারি মাসের শুরু থেকেই বৃহস্পতি থাকছে মেষ রাশিতে, সূর্য ও মঙ্গল থাকছে ধনু রাশিতে, বুধ এবং শুক্রদেব থাকছেন বৃশ্চিক রাশিতে, কেতু থাকছে কন্যা রাশিতে, রাহুদেব থাকছেন মীন রাশিতে এবং শনিদেব থাকছেন কুম্ভ রাশিতে। পরবর্তীকালে 7ই জানুয়ারি বুধদেব যাচ্ছে ধনু রাশিতে, 18ই জানুয়ারি শুক্র যাচ্ছে ধনু রাশিতে এবং আপনাদের বৃষ রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র সপ্তমভাবে 18ই জানুয়ারির পর বৃষ রাশিতে প্রবেশ করবে এবং রাহু একাদশভাবে আপনাদের বৃষ রাশিতে প্রবেশ করবে, যেটা খুবই শুভ ফলদায়ক হতে চলেছে। রাশিচক্রের এই গ্রহ নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির পরিবর্তন আমাদের রাশিফলকে কিন্তু যথেষ্টভাবেই প্রভাবিত করতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে বৃষ হল রাশিচক্রের দ্বিতীয় গ্রহ, দ্বিতীয় রাশি এবং এর অধিপতি গ্রহ হল শুক্রদেব। বৃষ হল পৃথ্বীতত্ত্বে বা ভূমিতত্ত্বের রাশি।
ওই যে 2023 সালে বৃষ রাশি বা লগ্নের নবমভাবে বৃহস্পতিদেব থাকা সত্ত্বেও সেখানে নবমভাবে রাহু প্রবেশ করে গিয়েছিল। তারপর থেকেই নানা রকমের ভোগান্তি এই বৃষ রাশির জাতক জাতিকাদের চলেই যাচ্ছিল। তারপর সেখানে শনিদেব বৃহস্পতির ওপর তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান, যার ফলে 2023 সালটা বৃষ রাশির জাতক জাতিকাদের নানা রকম অর্থনৈতিক ডামাডোল সৃষ্টি করলো। আর বাকি রইল কেতু, যার প্রভাবটাও কিন্তু বৃহস্পতিদেবের শুভ ফলগুলিকে একের পর এক নেগেটিভ করে দিচ্ছিল। অর্থাৎ বৃহস্পতিদেব বৃষ রাশির ওপর শুভ ফল দিতে চাইলেও কেতু এবং রাহু সেটা দিতে দেয়নি। এইভাবে চলার জন্য 2023 সালটা আপনাদেরকে নানা রকম ভোগান্তির মধ্য দিয়ে যেতে হয়েছে। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই সুখকর ফলাফল দিতে পারেনি এই বৃষ রাশির জাতক জাতিকাদের। বৃষ রাশি যেহেতু রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং অধিপতি গ্রহ যেহেতু শুক্র, তাই আপনাদের মধ্যে একটু আর্টিস্টিক ব্যাপার, একটু ক্রিয়েটিভ, একটু সাজগোজ করতে ভালোবাসা, একটু ঘুরতে ভালোবাসা, এই সমস্ত ব্যাপারগুলি একটু লক্ষ্য করা যায় আপনাদের মধ্যে। এবং আপনাদের জীবনে সবথেকে বেশি পরিমাণে যেটি খুবই সম্ভাবনাময় দেখা যায়, প্রেম করে বিয়ের সম্ভাবনাটা আপনাদের খুবই বেশি মাত্রায় পরিলক্ষিত হয়। লাইফ পার্টনারকে আপনারা ভীষণভাবে কেয়ার করেন এবং আপনাদের জীবনে লাইফ পার্টনারকে খুব দেখতে সুন্দর হওয়ার সম্ভাবনাই বেশি। এ কারণেই আপনাদেরকে সুন্দরের পূজারীও বলা হয়। আপনারা অত্যন্ত বাস্তববাদী মানুষ হন, বিশ্বাসযোগ্য একটা ব্যাপার আপনাদের মধ্যে অধিক পরিমাণে দেখা যায়। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে সবথেকে যে গুণটি বিশেষ মাত্রায় দেখা যায় সেটা হলো এনারা খুব কঠিন কাজগুলিকে সহজে করে ফেলার ক্ষমতা রাখেন এবং এনারা খুব ধর্মপ্রবণ মানুষ হন। ধর্মের প্রতি এনাদের বিশাল বিশ্বাস দেখা যায়। বৃষ রাশির জাতক জাতিকাদের আগত সময়টা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে এই মাস থেকে আপনি দেখতে পাবেন এতদিন ধরে আপনার যে দাঁতের ব্যথা, কোমরের কোনো সমস্যা, হাড়ের ব্যথা বা পেটের নানা সমস্যা বা স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা মিটে যাবে। আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সাধারণত শুক্রদেব যেহেতু এখানে স্ট্রং হচ্ছেন এবং বুধদেব যেহেতু এখানে স্ট্রং হচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের রাশির উপর যে এতদিন ধরে আপনারা যে নানা সমস্যা, যেমন বিবাহ সংক্রান্ত কোনো সমস্যা, প্রেম বা দাম্পত্য জীবন সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে দিয়ে ভুগছিলেন, সেইগুলো কিন্তু মিটে যাবে। তবে আপনাদের অ্যালার্জি বা ত্বকের সমস্যা বা পোকার কামড় জাতীয় কোনো অ্যালার্জি জাতীয় সমস্যা কিন্তু এই মাসে আপনাদের আসতে পারে। আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এ মাসে উচ্চতর অবস্থায় আসতে চলেছে। একটা সুস্থ শরীর ও মন আপনি দেখতে পাবেন এবং নিজে নিজেও সেটা অনুভবও করতে পারবেন।
মাসের শুরুতেই আপনার সন্তানদের পড়াশোনার দিক থেকে বলতে গেলে কিন্তু শুভ সময় আসতে চলেছে। যারা নিজেরাও পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদেরও একটা পজিটিভ ফল আসতে চলেছে। সন্তানরা যদি কোনো টেকনিক্যাল বিভাগের সাথে অগ্রসর হতে চায়, যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত হতে চায়, বিশেষ করে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ ফলদায়ক। এছাড়া যারা MBA, BBA, MCA, BCA লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভ প্রভাব আসতে চলেছে। এবং ম্যানেজমেন্ট বা কোনো নার্সিং, বিশেষত 15ই জানুয়ারির পর থেকে কিন্তু আপনার বা আপনার সন্তানদের যারাই পড়াশোনার সাথে বা টেকনিক্যাল লাইনের সাথে যুক্ত হয়েছেন তাদের কিন্তু খুবই শুভ সময় আসতে চলেছে। এই মাস থেকে চাকরি বা কর্মজীবনের কথা যদি বলা হয় তাহলে আপনাদের চাকরির স্থান কিন্তু ধীরে ধীরে পজিটিভ হতে শুরু করেছে। যেহেতু এতদিন বৃহস্পতিদেব রাহুর সাথে বক্রি থাকার জন্য সেরকম শুভ ফল দিতে পারছিল না বা আপনারাও পাচ্ছিলেন না, তবে এবার কিন্তু সেই জায়গাটা ধীরে ধীরে পজিটিভ হতে চলেছে। এছাড়া চাকরির যে অধিপতি বুধদেব আপনাদের ক্ষেত্রে শুক্রের সাথে অবস্থান করতে শুরু করেছে, যার ফলস্বরূপ বুধ এবং শুক্রের একটা অমোঘ নৈসর্গিক যোগ কিন্তু আপনাদের রাশিচক্রে শুরু হতে চলেছে এবং পজিটিভ প্রভাব আনতে চলেছে। যারা কম্পিটিটিভ পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু শুভ সময় আসতে চলেছে। আপনাদের বৃষ রাশি বা লগ্নের মানুষরা সাধারণত এই সমস্ত দিক থেকে এতদিন নানা রকম স্ট্রাগল করেছেন, তাদের সমস্যার সমাধান হবে। এছাড়া যারা banking, account related, marketing related বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনার কাজের চাপ কিন্তু এবার অনেকটাই কমে যাবে এবং আপনি নিজের একটা পজিশন বা জায়গা তৈরি করার সুযোগ পাবেন, যেহেতু এখানে বুধ এবং শুক্রের একটা শুভ সংযোগ সৃষ্টি হচ্ছে। এছাড়া যারা কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর একটা সময় এসেছে। পাশাপাশি আপনারা যদি কোনো অনলাইন কাজের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু একটা শুভ সময় আসতে চলেছে। পূর্ববর্তী মাসগুলির তুলনায় এই মাসে আয় উচ্চতর মাত্রায় আসছে। বিবাহ এবং দাম্পত্য জীবনের অধিপতি বুধদেব আপনাদের এবং প্রেমের অধিপতি মঙ্গলদেব, তাই আপনাদের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে বুধ, মঙ্গল এবং শুক্রদেবের কিন্তু একটা ভীষণ রাজযোগ সৃষ্টি হতে চলেছে এই বৃষ রাশি এবং লগ্নের মানুষদের ক্ষেত্রে। আপনাদের ক্ষেত্রে প্রেম এবং বিবাহের একটা শুভ সংকেত কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। যখন দেখা যাচ্ছে কেন্দ্রে বুধ, মঙ্গল, শুক্রের যোগ দেখা যায় তখন কিন্তু প্রেম ও বিবাহের দিক থেকে খুবই শুভ ফল আসে, সেটা বৃহৎ হোক বা আংশিক, কিন্তু একটা আসছেই আসছে, এটা হলফ করে বলা যেতেই পারে। কর্মজীবনের দিক থেকে বলতে গেলে আপনি বা আপনারা এতদিন যে সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন ধীরে ধীরে তার সমাধান হবে। তবুও মাঝে মধ্যে হয়তো কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে নিজের উপস্থিত বুদ্ধিমত্তার দ্বারা সফলতার উচ্চতর শিখরে উঠবেন, এটা নিশ্চিতরূপে বলা যেতেই পারে। এই মাসের শুরুতেই বা বছরের শুরুতেই আপনার বা আপনাদের একটা কোনো মনের বড় ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে। ভূমি, ভবন, বাহন অর্থাৎ আপনাদের লাক্সারিভাবে বিষয় সম্পত্তি, বাড়িঘর, গাড়ি, এই সমস্ত দিক থেকে একটা শুভ সংকেত আসতে চলেছে। অর্থ সম্পদের দিক থেকে বলতে গেলে আয় আপনার খুব ভালো স্থানই আছে, ধীরে ধীরে তা বুঝতে পারবেন এবং ব্যয় হলেও তা আয়ের তুলনায় কমই থাকছে। চাকরি ক্ষেত্রে বলতে গেলে এতদিন আপনাদের অপেক্ষাকৃত অসফলতার নিস্তার হতে চলেছে, কেননা চাকরির স্থান আপনার উন্নতি লাভের ক্ষেত্রে আশার আলো দেখাচ্ছে। কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন এক্সামে স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পাবেন।
পারিবারিক দিক থেকে বলতে গেলে এই মাসটি বা আগত মাস থেকেই আপনার যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। আপনার পিতামাতার শরীরের যদি কোনো সমস্যা ছিল তা এবার মিটে যাবে। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক সুন্দর এবং সুমধুর হবে, বন্ধুদের সাথেও সম্পর্ক মধুর হবে এবং আপনার লাইফ পার্টনারের সাথে যে সম্পর্কে যদি কোনো মনোমালিন্য চলছিল সেটা কিন্তু এবার মিটে যাবে। সামগ্রিকভাবে বিচার করে বলা যেতে পারে আগত সময়ে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে 75%, জীবিকার ক্ষেত্রে 70%, আর্থিক দিক থেকে 70%, পারিবারিক দিক থেকে 75% এবং ভ্রমণের দিক থেকে 55%। তাই সামগ্রিকভাবে বিচার করে বলা যেতে পারে বৃষ রাশি বা লগ্নের মানুষরা এতদিন যে শুভ ফল লাভের অপেক্ষায় বা ধৈর্যে ছিলেন সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তবে অবশ্যই আর বেশি টেনশন না করে আগত শুভ বছরটাকে এবং সময়টাকে আপনারা আপনাদের চেষ্টার দ্বারা ভালোভাবে কাজে লাগিয়ে সফলতার পথে এগিয়ে চলবেন, এই কামনাই করি।